এটা হয় না, এটা হয় না।
না না, এটা
এই, এটা কথা এই করে কই দোয়া করলাম, ঠিক আছে, এটা 12,000 টাকা লাভ হইবে, যাও।
একদম ৬৭,০০০।
হ্যাঁ,
আপনি ছিলেন কষার কাছে চাইলাম ৬৭।
এটা গরু তো যদি চামড়া পাতলা না হলে 10 কেজি গুছ বাড়বে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এলাম রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। অনেকদিন পর একটু এলাম, সপ্তাহের শেষে বুধবারের রাতে আমরা আছি। একটু দেখাবো এই সময় গরুর ব্যাপারীরা কেমন বেচা কেনা করছে। শরীরটা খুব বেশি ভালো নয়, তারপরেও চেষ্টা করছি দেখানোর জন্য। আসলে পারিবারিক কাজের জন্য খুব বেশি সময় দিতে পারছি না। আপনারা দোয়া করবেন যাতে আমরা সুস্থ থেকে আপনাদের সামনে এই সুন্দর সুন্দর গরুগুলোর বাজার দর তুলে ধরতে পারি। আসেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর দেশি সুঠাম দেহের গরু, সুঠাম
অন্তর ভরা, অন্তর ভরা,
অন্তর ভরা গরু পেয়ে গেছি আমাদের সুখচান ভাইকে। বলছে অন্তর ভরা গরু।
অন্তর ভরা।
আপনার গরু অন্তর ভরা?
হ্যাঁ ভাই, অন্তর ভরা। দুইটি গরু তো আছে ভাই।
ও দুটো গরু?
হ্যাঁ,
কেমন অন্তর ভরা এটা একটু দেখান তো, কই অন্তরটা কই ভরা আছে একটু দেখান।
লাদেশ লসু দেখেছেন?
হ্যাঁ,
লাদেশ লসু দেখেছেন? টিপি দেখেছেন? ৫,০০০ দেখেন, ১ লক্ষ টাকার গরু। ৫,০০০ দেখেছেন? ১ লক্ষ।
এই যে এখানে চাপ দিয়ে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ১ লক্ষ টাকার গরু।
দেশি গরু।
হ্যাঁ, দেশি খাঁটি সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল এটা।
ইয়ে ইয়ে ও, এটা ইয়ে দাঁত কি হয়েছে ভাই?
না ভাই, দাঁতে না এটা, ওটা যাচ্ছে।
হয় নাই, বোঝা যাচ্ছে। ওই যে শিং তো এখনো ইয়ে হয় নাই।
হ্যাঁ ভাই,
তো এগুলো কেমন দামে বেচা কেনা করতেছেন?
এটা দাম ভাই ৭৫ যা ৭৬ যা, একদম কোনো দাম আদার চলবে না।
হ্যাঁ,
৫০০ টাকা কম দিলে হবে না ভাই। আপনি আবার পরে ভাই একটু কমান, কমাইলে কিন্তু আরো বেশি পাবো।
আচ্ছা, একদম বলতেছেন।
একদম ৬৭,০০০।
হ্যাঁ,
আপনি ছিলেন কষার কাছে চাইলাম কিন্তু ৬৭, ওরা কিন্তু ৬৪ গিয়ে গেছে।
আচ্ছা, একবারে ৬৭।
একদম ৬৭।
আচ্ছা, না সুখচান ভাই যেহেতু বলেছে যে ৫০০ টাকাও কম হবে না, না অযৌক্তিক চায় না ভাই। দেশি গরু সুন্দর, এ ধরনের ফ্রেশ গরু, এর তো মাংসের কোয়ালিটিও ভালো, যার কারণে সুখচান ভাই ভালোই মাপা দামই চেয়েছে। কেমন ওজনের ধারণা দিবেন কেমন কি?
ভাই অরিজিনাল গোছ আছে ৮৫ কেজি, সেট বাদে সব সুদে দিলে ৯০-৯৫ কেজি হবে।
আচ্ছা, এটা কি সেট বাদ? আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে সুখচান ভাইয়ের মনে সুখ আছে তো ভাই?
এ আল্লাহ রাখিছে ভাই।
কেমন ব্যবসা কেমন চলছে?
ব্যবসা ভাই পরিস্থিতি ভালো না, খুবই কম।
বেচা কেনা কম কম কম। আচ্ছা আচ্ছা জি। এরপরে আমরা সুখচান ভাইয়ের আর একটা যে গরু আছে এটা একটু দেখাই ভাই, এটার কি অবস্থা?
এটা দাম ভাই ৮৫, একদম ৮০।
একদম ৮০। এটা কি একদমই বললেন নাকি একটু হাজার দুয়েক টাকা কমানো যায়?
না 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 না, কমে না এটা, তাহলে ৮৫, একদম ৮০।
হ্যাঁ, তাহলে না মানে ৭৮, ৭৯।
না না ভাই, না ভাই।
এ ভাই একটা হাজার একটু কমে ৭৯।
আচ্ছা যান, ১,০০০ টাকা কম যান।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো একটা দাম, ৭৯,০০০ টাকায় সুখচান ভাইয়ের একটা গরু। এটার কেমন ওজনের ধারণা?
এটা ১০৫ কেজি আছে।
১০৫। আচ্ছা, দেশি গরু আর কি ফ্রিজিয়ানের মধ্যে কি একটু তো কম বেশি আছে দাম, ক্রস গরু, তাই না?
হুম হুম হুম, এটি দেশি ভাই।
মানে মনে ১,০০০ টাকা বা এরকম
মানে একটু বড় গরু নিলে ১-১,০০০ টাকা কম পড়ে, বুঝছেন?
মানে গরু প্রতি? হ্যাঁ আচ্ছা
আবার বড় গরুতে মায়ের খালে ভালো মায়ের খাই,
আচ্ছা, মানে ওজনে কম বেশি।
বুঝছেন? আর দেশ হ ওজনে শর্ট খালে কিন্তু আধা মণ শর্ট হয়ে যায়, বুঝছেন, যদি মায়ের খাই। আর ছোট গরুতে গেলে হয় 2 কেজি 3 কেজি,
হ্যাঁ সেটা ঠিক,
ছোট গরুতে হয় গেলে 2 কেজি 3 কেজি শর্ট হইব, এর বেশি কম হবো না। কিন্তু মাপ ধরে কিনতে হইব।
যার কারণে কিনতে হবে না।
হ্যাঁ,
কষাই তো এক ধরনের একবার মাপ বুঝে ই করে কেনে, বা মাংস ব্যবসায়ী যাই বলি না কেন,
কিন্তু এটি কষাই দামে চাইছি।
কষাইয়ের দামে চাইছেন।
হ্যাঁ, এটি সাধারণ মাল, এই কষার দামই তো চাই, সাধারণ মানুষও চা ও কষাও তাই।
সাধারণ মানুষ নিলে কষা হতে। তো যাই হোক, মোটামুটি আমরা হাটে অনেকদিন পরেই এলাম, সুখ চান ভাইয়ের সঙ্গে দেখা হলো, সুখ চান ভাইয়ের গরু দিয়েই শুরু করলাম আর কি। তো দুটো গরু আছে, কি আর বলবো, সুখ চান ভাই একটা দাম বলেছে, আপনাদের যাদের পছন্দ, যাদের বিভিন্ন অনুষ্ঠান আদির জন্য গরু লাগে, তো সুখ চান ভাইকে তো চেনেন আপনারা, জানেন, ওনার কাছ থেকে দেখে শুনে এই গরুটা নিতে পারেন নাকি?
জি ভাই।
আজকে তো কথা তাহলে আর বেশি বলা যাচ্ছে না, আপনি কিছু বলতে চান জনগণকে
না না, আমি বলতে চাই নিজের গরু নিজে কিনবেন, কারো সাপোর্টে কিনবেন না, দেখে শুনে কিনবেন, বুঝছেন?
দেখে শুনে?
এইটুকু আর করলাম, আর কারণ করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিদায় নেই ভাই। হ্যাঁ ওকে ওকে।
আচ্ছা ভাই।
দর্শক ওইদিকে একটু বেচাকেনা চলছে, লোকজন দেখছে, কিছু গরু দরদাম হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই এই টাইম আইছেন ভাই, আল্লাহ আকছে ভালো ভাই।
আস্তে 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 আপনার পরিচিত লোকের দোকান দিয়ে ঘুরে তারপরে আসলাম।
মাসুদ ভাই দোকানে গেছি।
হ্যাঁ, ওনার গরু আপনার কাছ থেকেই তো গরু নেয়, সুন্দর সুন্দর গরুগুলো দেখালাম,
হ্যাঁ, আমার তো ডেলি দুই চার ডেলি নেয়
একেবারে দেশি পিওর গোস্ত। গোস্ত ওখানকার সাধারণ মানুষ খুব পছন্দ, মানুষের কথা শুনলে মানে ওনার মন ভরে যায়।
না। ওনারা কইতাছে ভাই আমি তো হালকা ফকস দিয়ে গাই মাই কাটবো না, আমরা তো দুইটা চারটে গরু জাত গরু দেন, ওই আকরাম মামুরে কিবে দিতেছেন, ওই সিস্টেম আমার গরুগুলো দিয়েন।
হ্যাঁ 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 আচ্ছা
আমি তাহলে ঠিক আছে, যদি গরু লাগে আমি গরু দিম।
হ্যাঁ,
ওই পরে পরে মাসুদ ভাই আমার তিনটা চারটে পাঁচটা গরু নিয়ে যা।
না ভালো, ওখানকার লোকজন খুব পছন্দ করতে পারে।
আর গরু আমি কইছি গরু সবরি কম পাবেন, নিগাল ঘুষ পাবেন, কোনো শাক একবার অরিজিনাল সাক্কা ঘুষ দেন নাই, ঘুষ কেমন এলে আমার গরু এই আইসো তো গরু 20-25টা গরু আইসি, আকরাম মামু নিছে, ওই হারা নিছে, আবার মাছও দেয় নিব, সবাই নিতেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন কয়টা আছে?
এখন গরু মানে হেনা আছে 5টা 4টা আছে, আর 4-5টা হেমুর আছে
হ্যাঁ আচ্ছা, এটা একটু শুনি প্রথমে, কালোটা আজকের বাজারে কেমন কি দিচ্ছেন?
কালোটা। আজকে বাজারে এটার দাম চাই 110, ওটার দাম না, 105 হলে দিয়ে দিন।
আচ্ছা হ্যাঁ 105।
হ্যাঁ
মোটামুটি যারা সাধারণ ক্রেতা এই গাবতলী হাটে আসে, পছন্দ করে যে একটু অনুষ্ঠানের জন্য কিনবে, তারা তো আর এত মাপ জোক এই সেই কিন্তু এতটা বোঝে না।
হুম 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 না
আপনারা যা বলেন মুখের কথার উপর বিশ্বাস করে তারা একটা নেয়।
হুম হুম হুম
হ্যাঁ, তো সেই হিসাবে দাম বলেন 105 বলছেন।
হুম।
একটু মানুষ কিছু তো লাভ থাকে, বা যারা মাংস ব্যবসায়ী তারা তো কিছু লাভ করেই ই করে, তো সেটা বাদ দিয়ে বা আপনার ই করে যে কত হলে নিতে পারবে?
এখন শোনেন, যারা গাড়ি ড্রাইভার চলা ওরা ড্রাইভার ডাইনে বাঁয়ে বুঝে, আর যারা গাড়ি চলায় না ওরা গাড়ি কিনে গাতার নামাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরুর ব্যবসাটা আমরা জানি, কেউ বিশ্বাস করে আহে মঞ্জু বাইরে উনি গেলে তেহা 500 বেশি নেই, ওজনটা যেন ফাউল না হয়, ওজনটা ফাউল হলে তাহলে জিনিসটা খারাপ না।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
তখন আমার কাছে পড়ায় পরে আসে, মেলা মানুষ আমার কাছে আইসে, আর মঞ্জু ভাই এই একটা গরু দেন।
জি হ্যাঁ
ওরা দামাদামি তেমন করে না, সামান্য দামে গরু নিয়ে জায়গা, ওজন যা কয়ে দেয় 5-6 কেজি বাড়ে, কমে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা 105ই?
105 যদি ভাই খরচপাতি লাগে নিব তো এটা দাম যাই চাই, এই গরুটা আমি 102 হলে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ 102।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 102,000-এ কিন্তু এটা নিতে পারবেন। ও ওজনের কথা বলেন, কিন্তু ওজন তো বলি নাই, কেমন হতে পারে?
ওজন হয়েছে 3 মণ 15 কেজি আছে।
3 মণ 15 কেজি, 10 কেজি বলেন, না হলে 20 কেজি।
না না, যেটা হেডে বলতে হবো।
আচ্ছা সেটাই,
যদি 22 5টা শর্ট পরে 3.5 মণ কইলাম, যদি 5 কেজি শর্ট পরে তাহলে আমি 2 নম্বর হয়ে গেলাম গা।
হ্যাঁ ওই হিসাব করে বলছেন
ওই হিসেব কইছি যে 5 কেজি শর্টেই কই, 3.5 মণ কই না। দেখেন গরুটা,
5 কেজি শর্ট আছে। না একেবারে দেশি
গরুটা দেখেন তো, দেশাল গরু দেখেন তো, গরু মাথাটা কি দেখেন।
বডি টাইট তো, এই আমরাও তো বুঝি যে এইদিকে ফিট গরু।
হ্যাঁ, সব দিক দিয়ে এই দেখেন চামড়াটা, এই যে গরু সবসময় আপনারা কিনবেন, একটা জিনিস খেয়াল করবেন, চামড়া।
হ্যাঁ হ্যাঁ চামড়া,
এটা গরুতে যদি চামড়া পাতল হয় না হলে 10 কেজি গুছ বাড়বে, আর এটা গরুতে চামড়া ভারী হয় ওটা 10-15 কেজি গুছ কমে।
হ্যাঁ
এই যে দেখেন চামড়াটা, আমি মঞ্জু ব্যাপারী যাতে গরুলে গরু বেশি, আমি কিন্তু চামড়া নর্মাল চামড়া বেশি না, একবার চিকন ওই গরু আমি বেশি কিনে নিই, যাতে মানুষ না ঠকে আমি না ঠকি, ওই হিসেব করে নিয়ে আহি।
হ্যাঁ হ্যাঁ বাহ হ্যাঁ
দেখেন যে গরুটা কোনোটা দিদি কোনোটা কম।
ওকে। না না না, কম নাই, কম নাই, একেবারে সামনে পেছনে সব দিক থেকে ভরাট।
শোনেন,
এরপরে হ্যাঁ
এই ব্যবসাটা দিয়ে জানেন সবাই চলতেছে, বাল বাচ্চা পোলাবান টোলাবান সবাই চলে, দূর দূর হাট মালিক কর্মচারী, আমার দিয়ে আল্লাহ রহমতে কত লোক আল্লাহ বরকত দিছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো ব্যবসা বানিয়ে যারা হিসাব করে চলে তারা সহজে ক্ষতি হবো না।
হ্যাঁ
আমরা তো মানুষ অন্যায় গাড়ির মধ্যে নাই।
না অবশ্যই আসেন। তারপরে এটা ধরি একটু। ও দামুর, দামুর বা বকনা।
তারপর দেখেন এটা হলো দামুর অরিজিনাল। হ্যাঁ, এটা ঘর সংসার করে নাই, এটা একবারে অরিজিনাল দামুর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
দেখছেন, এটার দাম চাই 90 95, এই বান্ধের দাম চাই, এটা 82 হলে দিয়ে দিব আমি।
হ্যাঁ হ্যাঁ 82 একদম বলেন 80 যান।
হ্যাঁ, 80 হলে তাহলে এটা হইতাছে।
হ্যাঁ হয় হয়
ইবন ভাই 82-তে 86 ইয়ে তো এই তো হয় না।
হ্যাঁ
আচ্ছা, যখন আপনি যখন কইছেন আর 2000 টাকা দিবেন কইন পাবলিকে।
হ্যাঁ আমি তো 80 কইলাম, আপনি চাইলেন 82, তো দুটো হাজার কি বেশি দিবে না কম দিবে আরো কোনটা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হইল যান।
80 80 80 80 80।
হ্যাঁ যান। এই যে এটা টুকটুকি বাবু আছে।
টুকটুকি টুকটুকি বাবু, মঞ্জু ভাই মানে মজার মানুষ, টুকটুকি বাবু।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, দেখেন
এটা কত দিবেন কন? 80 না 78?
না, এটা দাম চাইলে মেলাই চাই, এটা 76 হলে দিয়ে দিন।
80 না 78? আপনি 76, আমি 78 বলে
হ্যাঁ, এটা 76 হলে দিয়ে দিন।
বাপে কত বড় ভুল।
দাম চাই, এটার দাম আপনি মনে করেন 80 82 85 হইলে না। এখন আপনি ইউটিউবে যখন জিনিস দেওয়া লাগতেছে, এটা 76 হলে দিয়ে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 76, 76 না তাহলে 75 বলেন, একটু শুনতে ভালো লাগে।
হ্যাঁ না, এটা আপনি এটা আপনি যখন দিলাম কথাটা, আপনি জন্য এলা ই করলাম।
আচ্ছা 76। আচ্ছা ভাই দেখতেছে, ভাই গরু ঠিক আছে?
গরু ঠিক আছে, চলতো না
হ্যাঁ
4 দাঁত।
চলতো না বল, এটা 4 দাঁত।
হ্যাঁ
হ্যাঁ ভাই কি টিপ্পা টিপ্পা কি দেখছেন, ঠিক আছে?
চারটা যাচ্ছে। এটা দেখতাছি চামড়া পাতলা না বাড়ি,
সেটা কি বুঝলেন, পাতলা না ভারী আছে?
এটা পাতলা হইলে মনে করেন ভালো
একটু আগে বলতেছিল যে যত পাতলা চামড়া তত গোশত বেশি হয়।
ভালো, তেল চুবড়ি কম হয়, বুঝতে পারছেন?
হ্যাঁ ও তেল চবরিও কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখেন যাই হোক, এটা 76,000 আছে আমাদের জামালপুরের মঞ্জু ভাই, সুন্দর একটা দেশি গরু, ফ্রেশ গরু।
হ্যাঁ বেটা, নিচে হাত দিস না। কে
এখন বেচা কেনা কি অবস্থা সেটা বলেন তো ভাই একটু, কেমন চলতেছে আপনাদের?
ভাই, বেচা কিনে যদি নিজে যদি বাঁচতে চাই, আরেকজনে বাঁচবো না।
হ্যাঁ
বেচা কিনে সবাই যেন করে খাইতে পারে এই আশায় বেচ নাতে কোনোদিন সপ্তাহ নাই 10টা 12টা 15টা 16টা 20 30টা করে আমি বেচা কিনে করি।
আচ্ছা,
ওই যে মনে হয় এটা করতে 500 লস হয়, এটা করতে 1000 লাভ হয়।
হ্যাঁ
গরমে তাল্লার ডাল ভাতে কোনো মতে চলাইতেছে, আল্লাহ চলাইতেছে, তাতে কোনো সমস্যা নেই।
চলে,
আল্লাহ রহমত আপনার দোয়া করেন, আপনার আমার লাগে আল্লাহ রহমত আপনার বলে আমরা দোয়া করি, আল্লাহ সবাই যে আল্লাহ বাঁচারায়।
ঠিক আছে ঠিক আছে। তো ভাই জি
গরু গোস্ত অরিজিনাল
দাম কোন?
আচ্ছা আচ্ছা,
দাম কোন
কোনটা
না দাম চাইছে তো ভাই, বলছে
না, এটা ইউটিউবে ফাইসালা দিয়ে দিছি
কইছেন? কত কইছেন?
76 বলে দিছে ভাই।
76।
76।
হ্যাঁ
আর 76
ও এটা ঠক, এটা অরিজিনাল গরু, এটা আমি এটা তো দাম চামুই, কিন্তু এটা আমরা চাই না, এই কথাটা ইউটিউবে চাইনি তো দিলাম।
ভাই, হ্যাঁ ওই জন্য মাপা দাম বলছে।
কায়ের মধ্যে কেউ যদি কালকে গরু চাই, এখান টেহাটা গুনি দিয়ে যাবো। ইউটিউবে গরু ফালতু কথা কম যাবো না।
কত রইব কাকা?
হ্যাঁ
কইটু কইব?
এটা বাবা অরিজিনাল পাংনি কম 95 কেজি অরিজিনাল বাবা।
হ্যাঁ কোন? 95।
হ্যাঁ অরিজিনাল বাবা, অরিজিনাল এক পরিও কম পড়বো না।
হইল না, হইল না।
যাও,
দাঁতে চার গোটা
আমি 2 নম্বরের কথা না, যেটা কথা হেরে।
85 কেজি আছে,
আরে বাবা তুমি 2 কেজি কও, সমস্যা নাই।
85।
85 কেজিতে এই হাড্ডিগুলি হবো, গরু গোস বাদ দিয়ে আর কি বা।
হ্যাঁ গোয়াইলার দুধ গোয়াইলা কয় আমার বালা।
না না গোয়ালে দুধ নাই, তুমি কাইটো তারপরে কইও না কাকা কথাটা কি কইছে। এনে তো 2 মন গোস নিয়ে যাবে বাধা নাই,
60 দিয়া দে, 60।
ছাড় দিব
60 দিয়ে দে, 60,000।
60,000 দিবে
এটা।
60,000 হইলে দে।
আচ্ছা
তুই সর বড়া।
1,75,000 টাকা গরুর দাম চাইছিলাম, মনে আছে? বেটা কি 1,75,500, 500 টাকা কম দিবে পাইছে, মনে আছে একটা গরু?
সেটা ঈদের সময় হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1,75,000 গরুর দাম, 75,500, 500ই নিছি আমি।
কইছে আর কি বাজলো কি?
হ্যাঁ না ভাই
কেউ কিছু কইবেন?
60,000।
কইছি তো 60,000।
যাই হোক
দেখে কাস্টমার শুক্র আলহামদুলিল্লাহ।
বলছে শুক্রিয়া, না হচ্ছে না।
অন্যটা দেখতাছি, কি কোন ভাই?
হ্যাঁ দেখেন,
হ্যাঁ দেখেন দেখেন,
অন্যটা দেখতাছি।
70 আর 75 গরুটা নিয়ে যাবো গা।
60 না 74 বলে দেন, এবারে দেয় নাকি
আচ্ছা ঠিক আছে দর্শক, মঞ্জু ভাইয়ের গরু দেখলাম, ভালো লাগলো। এই গরুগুলো কিন্তু দেখে শুনে নিতেই পারবেন। মাশাল্লাহ, আবার তো দেশি গরু ভাই টানাটানি হয়ে যাচ্ছে। এই ভাই দেখি আবার একটু কেমন জানি কেমন জানি কি জানি করতেছে।
না না, এটা দাম হইছে তো
আমাদের আর এক মঞ্জু ভাই এই বলেন।
বড় ভাই একটা কথা বলি, যে এই যাত্রাবাড়ি, ঠিক আছে, আমার জসিম ভাই কোন শনি একটা রায়বাগ, ঠিক আছে,
যাত্রা ভাই না তো শনি আকরা রায়ের ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমার এই ভাই প্রতি সপ্তাহে 2-3 বার করে আমার কাছে গরু নেয়, ঠিক আছে।
হ্যাঁ
এই গরুটা নিয়ে খুশি হয়েছে, কইতেছে আপনাকে দেখে কইছে ওই ক্যামেরাম্যান 100 টাকার বকশিস দিছে, জান এই গরুটা আমি হস্ত দিছি দিয়ে
হ্যাঁ,
না, এইদিকে ওটা 2000 টাকা কমে কিনা 100
তাইতি,
গরু পছন্দ হয়েছে, বকশিস দিচ্ছেন
টাকা বকছি।
মানে 60,000 টাকা কম আমি দিব না, জোর করে 1,000 টাকা আমার কম দিছে,
ক্যামেরাম্যানকে ভাই। হ্যাঁ
না না, 2000 টাকা আমার হিসাবে 2000 টাকা বেশি দাম দিছিলাম 5000, 1000 নিছিল আফজাল ভাই, পরে আপনি টাকা নিয়ে 9000 করলেন।
হ্যাঁ, আচ্ছা
মানে 1,000 কম দিছি 59।
9000।
59।
জি
হ্যাঁ, আর এটা দাম দিছি তো, এটা দাম দিছি, এটা এটা
আচ্ছা 59। ভাই ভাই গরুটা দেখাই ভাই, এটা এটা কবে কবে জবাই করতেছেন?
এটা শুক্রবার, সরি কালকে রাত্রে, বৃহস্পতিবার রাত্রে, বৃহস্পতিবার রাত্রে আমার সবসময় বৃহস্পতিবার বিকালে 2টা করে ষাঁড় গরু জবাই হয় তো সবার সামনে, এই জন্য আমি সবসময় দেশি গরুই কাটি।
বৃহস্পতিবার। আচ্ছা হ্যাঁ
আর ছোট গরুর কাস্টমার আমার এখানে বেশি, আমাদের আশেপাশে ওরা গাড়িটাই বিক্রি করে তো, তাই আমার দেশি সার দেখে ওই সবাই ওইখান থেকে আমার এখান থেকে বিকালে বিকালে আমার শুক্রবারের চেয়ে ভালো দোকানদারি হয়।
হ্যাঁ
ভালো ভালো গরু কাটে, সব দেশি সার। আমি ওই যেমন নাকি
সব দেশি সার।
হ্যাঁ হ্যাঁ,
একের মাল আনি, এ আমার কাছে ভাই একের মালই নেয়, হে কয় কি আমি 10টা লাভ কম করুম, কিন্তু আমি মানুষের ভালো খাওয়ামু।
জিনিস না, সেটা সেটা ঠিক, সেটা ঠিক।
ওই গরুটা দেখেন রিপন ভাই, ওই গরুটা দেখেন।
এই যে
আচ্ছা আরেকটা
অন্তর ভরা গরু,
অন্তর ভরা গরু
ডাবল বডি গরু, দেখেন
এটা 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 কত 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 কত?
না, ঠিকই বলছে।
এটা এটা আমি 97 আবার 96 বলে দিছি, ঠিক আছে।
হ্যাঁ,
পরে লাস্টে বাইরে ভাই দিছে 86,000, আমি নিজে হাতে টাইনে নিছি 90,000 টাকা। যদি ভাই ভালো লাগে নয় যান আপনি
হ্যাঁ
অনেক
এই গোটা আরে মোষ কাটলি তুমি গোশ দিন ধরে কাটলি বেচলি ফুরাই না, এটা তাই হইব।
হ্যাঁ, আরে বাবা রে।
কই বাইরে কইছি 10,000 টাকা লাভ হইব,
আরে যান, এলন রিপন ভাই আছে আরো 1000, আরো 1000।
হ্যাঁ
ভাই নিজে হাতে ভাই নিছি 90,000 টাকা,
হ্যাঁ
হ্যাঁ
তাও মনে করে না আমার
পাইছি
হ্যাঁ
শুনেন না ভাই
পাইছি, টাকা ধরেন,
ধরলাম না ভাই, আপনি 90 কই দিছি, যদি আপনার ভাল লাগে আমি এক কথা কইছি, এই করে যদি আপনি যদি 10,000 টাকা লাভ নেওয়া
তারপর দেন, দেখেন গরুটা রিপন ভাই দেখেন আপনি।
হ্যাঁ, ওরে
টাকা আমি 2,000 কম দিব।
আরে 10,000 টাকা লাভ,
বাবা,
হ্যাঁ
10,000 টাকা যদি এক গরু কাটা লাভ হইতো তাহলে তো গরুর ব্যবসায়ী তো কোটিপতি থাকতো।
আমি এটা আমি চ্যালেঞ্জ দিলাম, 2,000 কম নিব যদি লাভ নেওয়া।
হ্যাঁ না না না, ওইলে দেখেন 6,000 দিছিলাম, রিপন ভাই আইসে গো ভাই গরুটা লন ভালো আছে, আমি আরো 1000 টাকা দিলাম রিপন ভাইরে দিই।
10,000 10,000। হ্যাঁ
না না
শুক্রিয়া
7,000 হইলে থাবুর দেন,
না না ভাই, এটা
শুক্রিয়া ভাই। যাক ভাই ভাই,
হইলে থাবুর দেন, নাইলে নাই।
যদি 9,000 টাকা লাভ হয় তো আমি টাকা ঘুরে দিব
না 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 না
আচ্ছা আবার
এই গোটা।
না না, এটা নিয়েন না,
আর আর
না ভাই
এটা নিয়েন না, না না এটা নিয়েন না, না
এটা আকরামের কাছে বেশি
না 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 না, আকরাম কি, আকরাম ভাই হলো আকরাম ভাই, আকরাম কত?
কি দূর পাগল হয়েছে নাকি?
না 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 না
পাগল না, হ্যাঁ
কি করে খাই খাই ভাই খাই
না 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 না
না না না ভাই, এটা হয় না, এটা হয় না।
না না এটা
ধর সারা ধর।
কত নিয়ে নিছে আবার?
এই এটা কথা, এই কথা কই দোয়া করলাম, ঠিক আছে, এটা 12,000 টাকা লাভ হইবে, যাও।
12,000।
আচ্ছা হ্যাঁ কি কয় কাটি আমি
আপনি লাভের চিন্তা করতেছেন
3 মনে হলো একটা বডি গোস কম হইব না।
12,000 টাকা লাভ হইব,
ইয়েস তাহলে নো বাজি বাবাই, চ্যালেঞ্জ দিয়ে কই দিলাম, এটা এক তোলা গোস কম হইব না।
তাহলে এটা লয়ে বাজি হয়ে যাক, হায়রা যাবেন কিন্তু। এটা 3 মণ গোস 110 কেজি। রিপন ভাই তো সবসময় দেখেন, দেখেন তো এটা 3 মণ গোস পাকনি করে, এটা 3 মণ গোস।
এই যে এইটা আছে 115 কেজি, এটা আছে 115 কেজি।
আচ্ছা যাক, যা হয়েছে হয়েছে, তুমি তো দিছো মনেতে 1000 কম পাইবা।
কিন্তু ভাই শুনো ভাই একটা কথা, এই গোটা শুনো ভাই, ও ভাই এই গোটা হাসা তো করবেন 3 মনে যদি কম পড়ে গেলে কই না এসে যান,
তাই?
দেন টাকা দেন, দেন আনাম টাকা দেন, বাকি টাকা দেই,
ওই কামে ওই ব্যবসা করি না।
বাকি দেই ধরেন
না, 3 মণ কম হলে আপনি বললেন, বলছে যেহেতু।
একটা কথা কই ও ভাই,
লাভ হইব না। 3 মণ হে কইলে 10 কেজি, ব্যাপারীরা সবসময় 10 কেজি 5 কেজি বেশি পাকনি
হ্যাঁ, লাভ হবে
এখন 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 100টা আমি বকশিত পাই, 2,000 টাকা কমছে, আমি এখন 100 টাকা বকশিত পাই।
করে। এই গরু 3 মণ জিন্দিগি তো হইব না। না না, ওটা তো রিপন ভাইয়ের খাতিরে আমি গরুটা নিলাম, রিপন ভাই সামনে পড়ছে আর আমি গরুটা নিলাম।
না না, এ ভাই আমার লস যেন না
না না, লস আর লাভ নেই, আপনি
আরেকটা কথা কই,
হবে।
আইসেন সামনে, আমি গরুটা নিলাম।
গোস কিন্তু 800 টাকা কম পেয়েছে না, কিন্তু একের মাল।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া ভাই, শুক্রিয়া।
আমাকেও একের মালিক, আমরা 800 টাকায় গুছি বেচবো, 750-র বেশি বেচলে বেটারা ধরে দৌড়াইবো।
হ্যাঁ ঠিক আছে,
দৌড়াইবে।
না 750 বেশ।
আশেপাশে 650 টাকা করে গুছ বেচে, তাহলে 800 টাকা গুছ সবসময় নেয়।
কত করে বেচে?
দেশি
এক মিনিট,
আবার দেশি 850 টাকায়
দেশি 750 ঠিক, 750।
কত করে বেচে আশেপাশে?
আশেপাশে ওরা গাই গরু কাটে, বড় বড় ওলা ওলা গাই,
হ্যাঁ
650 620 টাকা বেচে।
600 না, ওই গোস যদি আমার কাছে 300 টাকা দিলাম তাও খাম না, ওই গাই গরুর গোস।
যাক যাই হোক, যে যার যার ব্যাপার, ব্যবসার ব্যাপার।
সেটার সাথে তো সে তার মতো করে ব্যবসা করুক।
এইটা আপনার,
এটি 800 টাকার গরু
আপনি
এইটা আমার 2 কেজি দেন, 2000 টাকা দিন, তাও খাইয়ে শান্তি।
না, আবার না এই মঞ্জু ইয়ে আবার আমার থেকে গোসাই না খায়,
বাবা রে, আবার 2000 টাকা, এটা আবার বেশি হয়ে যাচ্ছে।
আমি হেই এত দূর যাই, যাত্রাবাড়ি সাইডে যাই
আমার থেকে না খায়, ওরা
না হে,
গোসান দে।
দুজন আমার কাছ থেকে গিয়া গোসাই না খায়।
না হে তো টাকা পয়সা আছে তো বেশি,
ও ভাই, ও ভাই একটা কথা, এই আমার দেশে কি কষার অভাব?
না
আমি এই যে 10 এই 2000 টাকা সিএনজি ভাড়া যাই ওনার দোকানে যাই কিসের লাগে, জিনিস ভালো।
হ্যাঁ আমার এনতে দুইবার গিয়ে আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রিপন ভাই, ভালো থাকবেন, দোয়া করবেন।
জি জি, না ভাই ভালো লাগলো। ও আপনার দোকানের ঠিকানাটা বললেন না এতক্ষণ ধরে,
ও আমার দোকানের ঠিকানা হলো যাত্রাবাড়ি শনি একটার পরে রায়েরবাগ, কদমতলী থানার পাশে আমার গুস্তের দোকান, মায়ের দোয়া বাই বাই গুস্ত বিতান।
নাম্বার বলে দেন।
নাম্বারটা বলে দেন।
01812 5161 86।
01812 5161 86। ভাইয়ের নাম বলেন।
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন শেখ।
জসিম উদ্দিন শেখ। লোকজন কি নামে চেনে? জসিম ভাই নাকি?
জসিম শেখই চিনে, জসিম শেখ।
আচ্ছা, জসিম শেখ। জসিম ভাইয়ের দোকানে গিয়ে আপনারা কিন্তু এ ধরনের দেশি গরুর মাংস কিন্তু নিতে পারবেন। তো ভালোই লাগলো, শেষ করি নাকি ভাই?
কিন্তু ভাই শেষ পরে করেন ভাই, কিন্তু আপনার একটা জিনিসটা কি, এটা যদি গাড়ি ভাড়া লাগে, আমি গাড়ি ভাড়া আপনি 500 টাকা দিলাম, কিন্তু বাইরে দোকান একদিন 5 কেজি গোছ এনে খাইয়ে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাবো ভাইয়ের দোকানে একবার,
দাওয়াত রইল ইনশাল্লাহ নাকি?
দাওয়াত রইল।
ভিডিওই করতে যাবো একবার ইনশাল্লাহ।
আমি আগামী সপ্তাহে বাইরে দোকান যা,
আবার শুক্রবারে মহিষ আছে কিন্তু,
হ্যাঁ আচ্ছা,
আগামী সপ্তাহে বাইরে দোকান আমি 10 কেজি যে গোছ আনতে যাবো,
মহিষ আছে,
হ্যাঁ
তাহলে আপনি লগে লয়ে যান রিপন ভাইরে।
হ্যাঁ, আপনার লগে যাবো নি, দেখি 10 কেজি এবার ধরা খাই কিনা।
ঠিক আছে? আসলে।
তো ভালো লাগছিল, হাটের মধ্যে ছিলাম, বেশ টানাটানি করে একটা উৎসব মুখর পরিবেশে কিন্তু মোটামুটি ভাই দুটো গরু কিনে ফেললেন।
ঠিক আছে।
শেষ করি ভাই, আল্লাহ হাফেজ।